আমি অনেক দিন ধরে এটি পড়ার অপেক্ষায় ছিলাম, আর আজ আমার হাতে এক নজরে কুরআন এসে গেছে। ঢাকাই সিনেমার চিত্রনায়িকা বর্ষা সম্প্রতি এই ইসলামী বইটি হাতে পাওয়ার আনন্দ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছেন। বর্ষা জানিয়েছেন, তিনি মোট ৩টি বই অর্ডার করেছিলেন, যার দুটি তার বোনদের জন্য। বইটি হাতে পাওয়ার পর তিনি বলেন, জীবনে তেমন কিছু জানা না থাকলেও এই বই পড়ে অনেক কিছু জানতে পারবেন বলে আমার বিশ্বাস। বইটি পড়ার সুযোগ করে দেওয়ার জন্য তিনি ইসলামী বক্তা ও গবেষক ড. মিজানুর রহমান আজহারীর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। বর্ষা লেখেন, এই বইটি পড়ার সুযোগ করে দেওয়ার জন্য তাকে ধন্যবাদ। একই সঙ্গে তিনি তার মঙ্গল কামনা করে দোয়া করেন। ধর্মীয় জ্ঞান সহজভাবে তুলে ধরার জন্য ড. মিজানুর রহমান আজহারীর বিভিন্ন বই ও বক্তব্য এরই মধ্যেই ব্যাপক সাড়া ফেলেছে। এক নজরে কুরআন বইটিও পাঠকদের কাছে কুরআনের সারবস্তু সহজভাবে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে রচিত। বর্ষার এই স্ট্যাটাসে ভক্তরাও ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছেন। অনেকেই তার এই আগ্রহকে প্রশংসা করে মন্তব্য করেছেন। SM Shihad Alam লিখেছেন, ম্যাডাম, বইটি পড়লে আপনি অনেক কিছু জানতে পারবেন। আমি নিজে বইটি পড়েছি। মামদুহা রাইসা, জাগো নিউজ।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।